ও বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, একটু সাইজ আছে। নমস্কার বন্ধুরা, wildlife of sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমরা বসিয়ে দেবো, আর চার আমরা আগে থেকেই জোগাড় করে রেখে দিয়েছিলাম গতকাল, যার জন্য আমাদের সুবিধা হচ্ছে এখনই আমরা চারটা গাঁথবো আর বসিটা ফেলবো। তা বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা এখন বাজে পুরো 6:30, এখনও কুয়াশা আছে হালকা। তা আমরা চলে এসেছি যেখানে বসি ফেলবো। এই খালটার সাইড থেকে কুল জাতীয় আমরা বসিটা ফেলবো। তা আমাদের চার কিন্তু অলরেডি গোছানো চলছে। এই যে চার, সব সাইজের চিংড়ি একদম এই প্যাকেটেও রাখা আছে, পুরো 1-1.5 কিলো মতো হবে চার। তা বন্ধুরা আমরা চারটাকে কেটে নেবো ছোটো করে, কেন বড় বড় সাইজের আছে। এই যে এতগুলো বসি আছে, পুরো 600-700 বসি আছে। তো বসিটা ফেলবো, আগে আমরা চারটা কমপ্লিট করি, তারপরে বসিটা ফেলবো।
বন্ধুরা এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে, এই নদীটাতেই কিন্তু আজকে আমরা বড়শিটা ফেলবো। তা অনেকদিন কিন্তু বড়শির ভিডিও দেওয়া হয়নি, আর এই প্রথম আবার বড়শির ভিডিও নিয়ে এসেছি। সঙ্গে আমাদের কাকু রয়েছে, যে পুরনো নদীতে যায় আর একটু জানাশোনা আছে কোন জায়গায় মাছ পড়ে না পড়ে, ওই জন্য আমরা এখানে চলে এসেছি। তা চলো শুরু করা যাক। আর বাকি কাকু ওখানে চারটা রেডি করছে, আর চারটা রেডি করা হয়ে গেলে আমরা বড়শিটা ফেলবো। আগে চারটা গেঁথে নেবো। তো চলো আগে চারটা গেঁথে নেওয়া যাক।
বন্ধুরা আমাদের চার গাঁথা কমপ্লিট, আর জোয়ার কিন্তু লেগেই গেছে অলরেডি। তো আমরা বসিটা ফেলবো এবার। তা বসি নৌকাটা এখন মাঝখানে নিয়ে যাব। এই যে আমাদের চার গাঁথা কমপ্লিট।
ভিতরে দাও না, ভিতরে দাও।
তো চলো বন্ধুরা, বসিটা ফেলার সময় আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের বসিটা ফেলা শুরু হয়ে গেল। থুত্তুটি, পানের বোটা,
ও পাক খোলা লাগবে না, ও পাক খোলা লাগবে না, একা খুলে যাবে।
মাছ পড়িস গোটা গোটা। চলো।
ডালটা কিরকম মাখানো।
এমন স্রোত উঠেছে নৌকোই যাচ্ছে না,
না না এখনো নৌকো যাচ্ছে না। তুমি কিন্তু বেশি ঢিলা করে ফেলবা না।
হ্যাঁ চলো, এখানে জল কম একদম।
জল কম তো ওখানে। মরানির সময়
বন্ধুরা আমাদের বড়শি সব ফেলা হয়ে গেছে, এই যে আমার লাস্ট শোল যাচ্ছে। আর এখন আমরা চিংড়ি মাছের চার, যার জন্য বেশি টাইম অপেক্ষা করবো না, যখন টানার মতো টাইম হবে ম্যাক্সিমাম 1.5-2 ঘন্টা, তারপরে আমরা বড়শিটা টানবো। কারণ এখনও গুণের সময় জলের টানটা বেশি থাকবে, তুলতে পারবো না হয়তো।
শোলটা খুলে দিব না,
বন্ধুরা আমাদের বড়শি ফেলা কমপ্লিট। তো আমরা এখন সাইডে গিয়ে বসবো নৌকায়, 1.5-2 ঘন্টা পরে আবার ফিরে আসবো, তখনই আবার দেখা হচ্ছে।
2 hours later.
বন্ধুরা আমরা কিন্তু 2 ঘন্টা এখানে ওয়েট করে নিয়েছি, এবার যাবো বড়শির কাছে। তা বড়শির কাছে গিয়েই মাছটা তুলবো, তখনই দেখাবো। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে বড়শির কাছে গিয়ে। বন্ধুরা আমাদের বড়শি কিন্তু তোলা শুরু করে দিয়েছি। এবার বন্ধুরা একবারে যখন মাছ আসবে তখনই কিন্তু দেখাবো, কারণ একভাবে অনেক সময় চালিয়ে রাখতে হবে। তাহলে তোলো তোলো তোলো, খোট টোট দেয়? এখনও খোট দেয়নি?
এই তো সবে তুললাম।
আচ্ছা তুলতে থাকো। বন্ধুরা একটা মাছ এসছে, এই যে আজকে মাছের অবস্থা খুব খারাপ, গেল না। বন্ধুরা আর একটা মাছ এসছে, এটাও ভোলা মাছ। বাবা আসতে তুলে নাও। আর একটা ভোলা, বাবা একই সাইজের ভোলা তো সব।
কেন লাঠি উঠতে যাচ্ছে না? লাঠি
হ্যাঁ লাঠি ভোলাগুলো কোথায় গেল? উঠে আসো একটা করে, বসি দাঁতে কামড়ে। আবার কি মাছ? ভোলা। তোলো, ভোলার খায় পাচ্ছে, সব এক সাইজ। আরে তোমাদের সেই সৎ ভাইগুলো কোথায় গেল? লাঠি ভোলার বাচ্চা সৎ ভাই। কি মাছ?
জালতি রাখি।
ট্যাংরা, ট্যাংরা তুলে নাও, হাত তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
ও হাত দিয়ে তুলে তুলে নিয়ে যাবে।
অনেক সময় পরে একটা ট্যাংরা মাছ পেলাম, সেই দেশি নোনা ট্যাংরা, অনেকদিন পরেই খাওয়া হবে নাকি? ট্যাংরা তোলো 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 তোলো। এ বাবা, তো সেই চরগোদা নাকি?
ও বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, একটু সাইজ আছে, খুব বেশি বড় না। বাহ, ছাড়াও আছে, এই তো মাছ আছে বলছে বড়শিয়াল।
এটা অনেক সময় বেঁধেছে।
আর একটা ট্যাংরা, ও সুন্দর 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 সুন্দর, তোলো তোলো, একটু বড় সাইজের তোলো।
গালদি মারা লাগছে কেন? হ্যাঁ, দেবো কেমন?
দেশি ট্যাংরা, তা আবার সাদা মাছ। পুরো তো সেই কি সাইজ দেখো ট্যাংরাগুলোর, এগুলো একটু ছোট ছোট পড়ছে। এই যে ট্যাঙ্গরস, এই যে মাছ, আসলে কাঁটাগুলো এত শক্ত, গ্রাফির মতো মেলে যায় পুরো ঝাট করে, এরকম ভাবে নিয়ে যা মুখ বাজে রয়েছে পুরো। ওফ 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 ওফ, দেখেছিস এর অবস্থা কি হয়েছে দেখেছিস? মাংস পুরো অপারেশন হয়ে গেছে। এই যে, এই দেখো উঠেছে। ও বাবা, এটা আর একটু বড়, একটা একটা করে বড় বাড়ছে নাকি? ছাড়াও।
কি মাছ কই? ও বাবা, ভোলা
খাইয়ে হবে ভোলা।
উঠেছে। ও বাবা, এটা আর একটু বড়, একটা একটা করে বড় বাড়ছে নাকি? ছাড়াও। হুম হুম কি অবস্থা! এরপরে দেশি ট্যাংরা।
সবই যদি দেশি, তা বিদেশি কোনটা?
হুম হুম
হুম,
ও বাবা, ভোলা উঠছে। এখন আবার ভোলার খ্যাপ, একটু আগে ট্যাংরা খ্যাপ ছিল। বাহ, এবার তো একভাবে শুধু ভোলা মাছ। কি মাছ? ও বাবা, ট্যাংরা তো। তোলো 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 তোলো। হুম হুম বসে দেখেন, বসে ধরে না তো, সরো। আবার একটা ভোলা মাছ, পুরো দেখে মনে হচ্ছে ভেটকির কালার। রোদ্দুরে কারোর জোশ নেই, মাছ টাছ পড়ছে, কোনো সাড়া শব্দ নেই। রোদ্দুরে খুব অ্যাকশান।
রোদ্দুরে যা হচ্ছে।
এই পেট মোটা কি উঠে?
পুরো গুইয়ে ট্যাংরা, পেট পুরো মোটা হয়ে গেছে। বন্ধুরা, আমরা কত মাছ পেয়েছি সব দেখালাম। তা ভিডিওটা আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আগামী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তত সময়ের জন্য টাটা।